নমস্কার বন্ধুরা, বঙ্গরানীতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট মাছের একটি চচ্চড়ির রেসিপি। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে ছোট মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এতে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর সর্ষের তেল। এখন আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে রেখে দিলাম কিছুক্ষণ। আর এখানে আমি মশলা নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, জিরে বাটা আর গোটা সাদা জিরে। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। যে কোনো রান্নাই সর্ষের তেলে করলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। অনেকেই আছে সাদা তেল ব্যবহার করে বেশি, কিন্তু সর্ষের তেলের রান্নাটা খেতে বেশি ভালো হয়। তো মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আরেক দিকটা আমি উল্টে দেব। আর উল্টোনোর সময় খুবই সাবধানে উল্টোতে হবে, কারণ যেহেতু ছোট মাছ, বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। তো এভাবে আমি মাছগুলোকে ভেজে নিলাম। এখন সবগুলো মাছকে আমি নামিয়ে নেব। তো মাছগুলোকে আমি সবগুলোকে নামিয়ে নিলাম। তারপর আমি ওই তেলেই দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর সাদা জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা আমি হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মূলো, বেগুন আর আলু কেটে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, যেভাবে চচ্চড়ির জন্য কাটতে হয়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। 6 থেকে 7 মিনিট পর ঢাকাটা তুলে নেব। এখন কিন্তু সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা। এখন আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে একদম ভালো লাগে না, তাই কম মশলা দিয়েই কিন্তু খুব ভালো লাগে এই চচ্চড়িটা। জিরে বাটাটা কিন্তু তোমরা নাও দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা দিলেই ভালো লাগবে খেতে। তো মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর আমি 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি খুব বেশি জল দেব না, যেহেতু চচ্চড়ি করব। তারপর আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু জলটা ফোটার আগেই মাছগুলোকে দিয়ে দিলাম, তোমরা চাইলে ঝোলের জলটা ফুটে গেলে তারপরও দিতে পারো। আগে দিলে হয় কি, মাছের যে ফ্লেভারটা থাকে সেটা সবজির সাথে বা তরকারির সাথে তাড়াতাড়ি মিশে যায় আর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তারপর ঝোলের জলটা ফুটে গেলে আমি ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ জাল করে নিলাম। তারপর গ্যাসটা অফ করে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। তারপর সার্ভ করে দিলাম। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট।